বাসায় যেদিন একটু রান্নাবান্নার ঝামেলা কম থাকে সেই দিন আমি চেষ্টা করি সেই দিনটাকে সারাটা দিনই মোটামুটি কাজে লাগানোর। তো সেই দিন আমি যেটা করি যে কিছু ফ্রোজেন খাবার রেডি করি, কেননা সন্ধ্যা হলেই বাচ্চারা দেখা যায় নাস্তা চায়, তো ওদেরকে কিছু দিতে হয়, বা ফ্রোজেন খাবার রেডি থাকলে হয় কি বাসায় কোনো একটা গেস্ট আসলে আমার আর নাস্তা নিয়ে টেনশন করতে হয় না।
এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু চিকেন ভেজিটেবল রোল বানিয়েছি, ওগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। তো এটা যেটা করেছিলাম বানিয়ে আমি হচ্ছে একটু ডিপে রেখে দিয়েছিলাম, হালকা একটু শক্ত হয়ে আসছে। এখন আমি একটা জিপলক ব্যাগে ভরে এগুলোকে হচ্ছে রেখে দিব। এভাবে প্রায় আমি বানিয়ে রেখে দিই একসাথে অনেকগুলো, দেখা যায় আমার পনেরো দিন বা এক সপ্তাহ বা এক মাস আমি বেশি করে বানালে অনেক দিন হয়ে যায়। বাচ্চাদের টিফিনে দিতে পারি এবং বাসায় গেস্ট আসলে যখন তখন ভেজে দিতে পারি, আমার আর টেনশন থাকে না। তো আমি রোলগুলোকে দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো রোল নামিয়ে নিয়েছি, ওগুলোকে এখন একটা জিপলক ব্যাগে ভরে নিব। তারপর আমি যেটা করব, এগুলোকে সব ব্যাগের মধ্যে রেখে আমি হচ্ছে ডিপে রেখে দিব। আর আমার যখন দরকার হবে তখন আমি যে কয়টা ভাজবো বের করে জাস্ট একটু রুম টেম্পারেচারে আসলে দেন আমি ভেজে নিব একটু। আজকে সারাদিন এইসব কাজ করতে করতে দেখা গেছে সংসারে আর তেমন কোনো কাজ করতে পারিনি। রান্নাবান্নাও খুব সিম্পল ছিল, সেটা আর আপনাদেরকে দেখাইনি যেহেতু আজকে এগুলো করেছি। আর বানানোটা তো এর আগে ভিডিওতে দেখিয়েছি, সেই জন্য আর আজকে শেয়ার করলাম না। তো রোলগুলো কিন্তু সব আমার প্যাক করা হয়ে গেছে। আর আমি যেটা করেছি রোলের সাথে আমি আজকে কিছু বিফ টিকা রেডি করে নিয়েছি। আমি কিন্তু কাবাব রেডি করলে একসাথে অনেকগুলো কাবাব রেডি করে রাখি, কেননা এতে আমার সুবিধা হয়। আমার বাচ্চারা যেহেতু কাবাব খেতে খুব পছন্দ করে আর আমারও ভীষণ ভালো লাগে, তো আমি একসাথে কাবাবগুলো রেডি করে রেখেছি। এইগুলো গোছগাছ করে যেটা আমি করেছি পুরোটা দিনই কিন্তু আমার পার হয়ে গেছে। এগুলো আমি ফ্রিজে রেখে গোছগাছ করে ফ্রেশ হয়ে হচ্ছে আমি একটু বের হয়েছি বাচ্চাদের নিয়ে বিকেলের দিকে। অনেক দিন হয়েছে বের হওয়া হয় না, তাই সবাই মিলে বের হয়েছি একটু ঘুরে আসার জন্যে। ভাবলাম যে একটু বের হই, কেননা বাসায় বসে থাকতে থাকতে কিন্তু সবসময় ভালো লাগে না। তো যেটা করেছি আমি, আমার ফ্রেন্ড এবং আমার ভাতিজা, ওরা সবাই মিলেই হচ্ছে বের হলাম। বের হয়ে আমরা চলে গিয়েছিলাম শেফ টেবিলের দিকে। তো একটা সুন্দর সময় কাটিয়েছি বিকেলে, ওটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কিছু ছবি শেয়ার করে দিব পরে, ভিডিও শেষে পাবেন। দেন ওখান থেকে আমরা চলে আসছিলাম বেলি রোডে। বেলি রোডে আমরা থার্টি থ্রিতে বসেছিলাম। আমার কাছে এই প্লেসটা বরাবরই খুব ভালো লাগে। এই রেস্টুরেন্টের খাবার প্লাস ওদের একটা লাইভ মিউজিক হয়, শো হয়, ওটা আমার দেখতে খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমি বসে আছি, আমার বান্ধবী ভিডিও করে দিচ্ছিল। আর আজকে কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা দুজনেই সেম কালারের ড্রেস পরেছি এবং সেম ড্রেস পরেছি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা ওদের মতো করে ওরা সময় কাটাচ্ছে, খেলাধুলা করছে। আজকে আমার আমাদের ছেলেরা কিন্তু পাঞ্জাবি পরেছে, ওরা তিনজনেই পাঞ্জাবি পরেছে।
তো আমাদের খুব সুন্দর একটা সন্ধ্যা কেটেছে। আসলে মাঝে মাঝে এরকম একটু বের না হলে হয় না, একঘেয়েমি একটা ভাব চলে আসে বাচ্চাদের ভিতরেও, সেটা আমাদের ভিতরেও। অনেক দিন পর আমরা হচ্ছে একসাথে সবাই বের হলাম। আসলে সময় সুযোগের কারণে বের হওয়া হয় না, সবাই আসলে সবার মতো ব্যস্ত, লাইফটা কেমন যেন যান্ত্রিক হয়ে গেছে আসলে, যে সবাই সবার মতো ব্যস্ত। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের বউ, ওকেও আজকে নিয়ে বের হয়েছি যে ঠিক আছে তুমিও চলো, কারণ কেননা ও ওইভাবে বের হয় না, আমাদেরকে ছাড়া ওইভাবে বের হতে চায় না। তো একসাথে বের হলে হয় কি খুব ভালো একটা সময় কাটে, আড্ডা দেওয়াটা খুব ভালো একটা সময় কাটে। তো সবাই মিলে গল্প করছিলাম। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদেরকে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ দুইটাই জানাবেন। তো আমাদের এই যে শেফ টেবিলে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।